আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. তো বরাবরের মতো আমি ফেরদৌস আছি আপনাদের সাথে। তো আজকে আমি দেখাবো কিভাবে আপনারা Jd paint এর মধ্যে কিভাবে আপনারা লাভ খাটের মধ্যে যে আমার রাউন্ড যে জাল থাকে বা রৈতন আপনার যে যাই বলেন, এটাকে কিভাবে আপনার Jd paint এর মাধ্যমে থ্রি ডির মাধ্যমে করতে পারি। তো কথা না বাড়িয়ে চলুন মিল ভিডিওয়ে চলে যাওয়া যাক। তো আমি সেই জন্য সর্বপ্রথমে Jd paint এ লাভ খাটটাকে ওপেন করে নিচ্ছি, যেটার মধ্যে আমার জাল বা রৈতন আছে। এটা আমি সর্বপ্রথমে এটাকে আমি সমস্ত শুধুমাত্র ভিডিও শর্ট করার জন্য এগুলোকে সর্বপ্রথমে যে আমার যে জালগুলো আছে বা রৈতনগুলো আছে সেগুলোকে করে রাখছি। অ্যান্ড আমার যে আউট যে আউটলাইন যে ভেক্টর, এখান থেকে যে আপনারা সবাই জানেন যে থ্রি ডি করতে গেলে অবশ্যই টু ডি ভেক্টর থেকে থ্রি ডি ভেক্টরের অবশ্যই দুই মিলি বা সিক্স মিলিতে করলে থ্রি মিলি, ফোর মিলিতে করলে টু মিলি, এরকম যে ডিস্টেন্স রাখা লাগে সেটাও আমি রেখে রাখছি শুধুমাত্র ভিডিও শর্ট করার জন্য। তো আপনারা অবশ্যই সর্বপ্রথমে এটা যে আউটলাইনটা আছে এটা থেকে অবশ্যই ভেক্টর বের করে নিয়ে আপনার যে মিল যে কত মিলি কাটার দিয়ে কাজ করবেন সেই কাটারের অর্ধেক অবশ্যই এখানে ছেড়ে রাখবেন, যাতে করে আপনার টু ডি ডিজাইনটা নষ্ট না হয়, থ্রি ডি বিট যাতে আপনার থ্রি ডি ডিজাইনটাকে মানে থ্রি ডি বিট যাতে অবশ্যই আপনার টু ডি ডিজাইনটা নষ্ট না করে দেয়, সেজন্য অবশ্যই আপনারা এখান থেকে আউটলাইন করে এটাকে বের করে নেবেন। অ্যান্ড তারপরে আমাকে যে ভেক্টরগুলো আছে এগুলো আগে আমি কিবোর্ড থেকে শিফট প্রেস করে এগুলোকে গ্রুপ করে নিচ্ছি। তো আপনারা অবশ্যই আপনার যে জাল বা রৈতন যেগুলো ভেক্টর আছে এগুলোকে সম্পূর্ণগুলোকে আউটলাইনটা বাদে বাকি ভিতরে যতগুলো দাগ আছে সবগুলোকে অবশ্যই এগুলো ধরে ধরে গ্রুপ করে নেবেন, দেখে দেখে এগুলোকে সবগুলোকে গ্রুপ করে নেবেন। এখানে আমি এখান থেকে গ্রুপ করে দিলাম, তো গ্রুপ করে দিলাম। অ্যান্ড আমার যে বাইরের যে লাইনটা আছে এটাকে আমি আলাদা গ্রুপ করে এটাকে এবার কপি করে রাখলাম, কেননা এই বাইরের দাগটা আমার পরবর্তীতে প্রয়োজনে পড়বে। তো এখন আমি সর্বপ্রথমে এগুলো যে আমার এই যে এখানে স্টার্ট পয়েন্ট, এখানে ইন পয়েন্ট, এখানে স্টার্ট পয়েন্ট, এখানে ইন পয়েন্ট, এখানে স্টার্ট পয়েন্ট, এখানে ইন পয়েন্ট, তো এগুলোকে করতে হবে যে আমার রেক্টাঙ্গেল যেমন এই যে এরকম, যেহেতু আমি এগুলোকে রৈতন করব তো সেহেতু অবশ্যই এটা আমাকে ক্লোজ ভেক্টর রাখতে হবে। আমি গত ভিডিও দেখাইছিলাম আটকাম আটের মধ্যে যে আপনারা কীভাবে শর্টকাট করতে পারেন, তো আজকেও দেখাবো ইনশাআল্লাহ Jd paint এর মাধ্যমে আপনারা কীভাবে শর্টকাটে কাজগুলো করতে পারেন। তো সেই জন্য এগুলোকে অবশ্যই আমার সর্বপ্রথমে আমার রেক্ট্যাঙ্গেল অর্থাৎ ক্লোজ ভেক্টর রূপান্তর করতে হবে। তো অর্থাৎ এই যে আমার যে খোপটা আছে, এই যে জাল বা রৈতনের যে খোপটা আছে এগুলো এটাকে অবশ্যই একটা ভেক্টরের মধ্যে আবদ্ধ রাখতে হবে। অ্যান্ড এটার কোনো স্টার্ট পয়েন্ট ইন পয়েন্ট রাখা যাবে না, অবশ্যই এটাকে ক্লোজ রাখতে হবে বা এটাকে অবশ্যই কোনো স্টার্ট পয়েন্ট ইন পয়েন্ট থাকা যাবে না। সেই জন্য এটাকে আমি যদি এখন এখান থেকে ডিভাইড করে করে আলাদা করে করতে যাই তাহলে আমার অনেকটা ধরে সময় লেগে যাবে। অ্যান্ড সেই সময়টাকে বাঁচানোর জন্য আমি অবশ্যই এই যে ভেক্টরকে ধরলাম অ্যান্ড এখান থেকে প্রথমে এটাকে গ্রুপ করে নিব। গ্রুপ করে নিয়ে এই যে অপশনটাতে চলে যাব অ্যান্ড আগে এটাকে নিচে বের করে নেই, এটাকে একটা কপি করে রাখি অ্যান্ড এটাকে ফুলটাকে ধরে এই অপশনটা চলে যাব অ্যান্ড এটাকে ফুলটাকে ধরে যে অটো রিভার্স যে অপশনটা আছে এটাতে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দিলেই এটা আমার অটো রিভার্স নিয়ে নেবে অ্যান্ড এখান থেকে টু ডি হয়ে চলে যাব। অ্যান্ড এখান থেকে আমি ফুলটাকে ধরবো, ধরার পরে এই যে অফসেট সাইডের যে অপশনটা আছে এটাতে চলে যাবো অ্যান্ড এখানেতে এক মিলি দিয়ে দেবো অ্যান্ড এখানে ডিলিট অরিজিনাল কার্ভস এটাতে ক্লিক করে দিয়ে এটাতে আমি ওকে প্রেস করে দিব। লাইনগুলো আছে সবগুলোই ডাবল হয়ে যাবে অ্যান্ড এখান থেকে আমি আনগ্রুপ করে দেবো। অ্যান্ড এখানে যে আমার বাইরের যে আউটলাইন ভেক্টরটা আছে এটাকে জাস্ট কপি করে নিচেতে নিয়ে আসবো। নিচেতে নিয়ে আসার পরে আমার যেগুলো যে ভেক্টরগুলো যেগুলো আছে এগুলোকে আমি যে ফর্মটাকে ধরবো অ্যান্ড এখান থেকে আমি এডিট থেকে রিজন ওয়েল্ড এই অপশনে ক্লিক করব, এখানে ডিলিট রেখে ওকে প্রেস করে দিব। তো ওকে প্রেস করে দিলেই আমার যে এখানে যে লাইনগুলো আছে সেগুলো অবশ্যই খোপ খোপ সম্পূর্ণটা খোপ খোপ হয়ে যাবে। তো এটা অটোমেটিকলি খোপ খোপ নিয়ে নিবে। অ্যান্ড আমার যে সাইডেরগুলো আছে এগুলো আমি কিবোর্ড থেকে অল্টার প্লাস কেটে প্রেস করে এখানে কাট কাটসে ক্লিক করে এখানে করে দেবো অ্যান্ড তার কারণে আমার এই সবগুলোকে ভেঙে যাবে। অ্যান্ড আমি এই যেগুলোকে ধরে ধরে ডিলিট করে দিব অ্যান্ড সাইডের যেগুলো আছে ওটাকে গ্রুপ করে নেব। গ্রুপ বলতে করে প্রথমে জয়েন করে নিতে হবে, কেননা জয়েন না করলে আমার ওটাতে যে আমার অবশ্যই আপনারা জানেন যে আমরা যদি আর তার আট কাম আটের মধ্যে আপনি আট কাম আটের মধ্যে যদি শেপ এডিটরের কাজ করতে চান তাহলে আমার ক্লোজ ভেক্টর লাগে। আর jd paint এর মধ্যে যদি আপনি এই কাজটা করতে চান একই কাজ, তাহলে অবশ্যই আপনার একটা ক্লোজ ভেক্টর রাখতে হবে। যদি আপনার কোনো ভেক্টর ওপেন থাকে বা কোনো ভেক্টরের প্রবলেম থাকে তাহলে এই কাজগুলো নেবে না। তাই আপনারা দেখে দেখে যেটাতে যতটুকু সহ্য করতে পারেন তার কাজটা করবেন, তা না হলে আপনার এগুলোতে কাজ করবে না বা প্রবলেম দেখা দেবে। সেই জন্য অবশ্যই আপনারা প্রত্যেকটা ভেক্টর দেখে দেখে চেক করে করে সম্পূর্ণটা ক্লোজ ভেক্টর রাখার চেষ্টা করবেন, যাতে করে সম্পূর্ণ ভেক্টর আমার ক্লোজে থেকে যায়। আর তা না হলে আমার ভেক্টরে বা আমার কাজের মধ্যে প্রবলেম দেখা দেবে, যেটা আপনারা পরবর্তীতে ধরতে পারবেন না, বা প্রবলেম দেখা দিবে যে আমরা হচ্ছে না, এই প্রবলেমগুলো হতে পারে। সেই জন্য সম্পূর্ণ ভেক্টরটা কিভাবে ক্লোজ থাকে
সেই জন্য সম্পূর্ণ ভেক্টরটা কীভাবে ক্লোজ থাকে সেটা দিকে খেয়াল রাখবেন যে এটা আমার কাজ করতে এটা কী চাই, কীভাবে থাকলো, আমার সম্পূর্ণ ভেক্টর ক্লোজ থাকলো কি না, সম্পূর্ণটা জয়েন থাকলো কি না। ক্লোজ না থাকলে কিন্তু আপনারা এই কাজটা সম্পূর্ণ করতে পারবেন না। সেই জন্য অবশ্যই এগুলো দেখে দেখে আপনার যে ভেক্টরগুলো এইভাবে মানে সাইডের যে যেগুলো হবে আপনার খোপ বা Roiton, সেগুলোর মধ্যে যেগুলো মানে ক্লোজ আসবে না সেগুলোকে অবশ্যই দেখে দেখে আপনি এইভাবে কাট করে দিবেন অ্যান্ড পরবর্তীতে এগুলোকে জয়েন করে ক্লোজে রাখবেন।
তো ওগুলো সব ডিলিট করা হয়ে গেছে। অ্যান্ড এখান থেকে আমি জয়েনে ক্লিক করে সবগুলোকে ধরে ধরে জয়েন করে দিচ্ছি, কেননা এগুলো আমার জয়েন না থাকলে বা জয়েন থাকার পর আবার ক্লোজ করতে হবে। যদি জয়েন রেখে দিই অ্যান্ড যদি ক্লোজ না থাকে তাহলে কিন্তু আবার নেবে না। তাই অবশ্যই এটাকে আমার জয়েন করার পরে ক্লোজ করে রাখতে হবে, ক্লোজ না করলে এটা আমার কখনোই নেবে না। সেজন্য সর্বপ্রথম এটা জয়েন করে নিচ্ছি। তো আপনারা সবসময় অটো লাইন এই লাইন থেকে জয়েন করে নেবেন এগুলোকে। তো আমার জয়েন করা হয়ে গেছে। অ্যান্ড এখানে আমি সম্পূর্ণ ধরে এখান থেকে ক্লোজ অপশন থেকে ক্লোজ করে নিব। যেগুলো আমার জয়েন করার বাকি ছিল সেগুলো আমার ক্লোজ হয়ে গেছে। অ্যান্ড এখান থেকে আবার আমি গ্রুপ করে নেবো, আবার এই অপশনটা চলে যাবো। অ্যান্ড এখান থেকে আবারও এক মিলি না, এখান থেকে zero point nine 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 দেবো, নাহলে আমার প্রবলেম দেখা দিয়ে আবার এখানে ওকেতে প্রেস করে দিব। অ্যান্ড এখান থেকে আমার যে বাইরের যে লাইনটা চলে আসবে, এই দেখেন আমার যে বাইরের যে লাইনটা আছে এটা আমার বরাবর খোপের মধ্যে ঢুকে গেছে। এখান থেকে আমি আনগ্রুপ করে দিব, দিয়ে আমার যে ভিতরের খোপগুলো আছে এগুলোকে আমি ডিলিট করে দিব। তো আপনারা এগুলো সবগুলোকে ডিলিট করে নেবেন। তো আমার এগুলো সবগুলো ক্লোজ বের করা বের করা শেষ। তো আমার এখানে টু ডির কাজটা মোটামুটি এইভাবে শেষ হয়ে গেছে। অ্যান্ড এখন আমি এটাকে বরাবরই গ্রুপ করব। অ্যান্ড গ্রুপ করার পরে যে কাজটা করব সেটা হচ্ছে এটাকে আমি মিরর করে দিব। এখান থেকে ধরে মিরর করে দিব।
কপি মিরর করে এখানে আমি মিরর করে দিয়ে এটাকে গ্রুপ করে নেব। অ্যান্ড একটা জিনিস যেটা আমি সর্বপ্রথম যে ভেক্টরগুলো ক্লোজ করে মানে কপি করে রাখছিলাম, এটাকে পেস্ট করে এগুলোকে গ্রুপ করে সাইডে নিয়ে আসবো গ্রুপ। অ্যান্ড এগুলো খেয়াল করবো যেগুলো আমার ক্লোজ আছে কিনা, না হলে আমি এখান থেকে ক্লোজ করে নিব। অ্যান্ড এখন যেটা হচ্ছে আমি যখন এখানে ঢালটা দেবো, ঢালটা দেবো অ্যান্ড ঢালের উপরে জালটা যে মাপে ঢালটা করবো যে ঢালটা আমি পেস্ট করে দিব। তো এখন যে আমি ঢালটা ধরছি অ্যান্ড এখান থেকে চলে যাব, যে আমি এখান থেকে আর্ট সারফেস এখানে চলে যাব অ্যান্ড এখান থেকে রেজন রিলিফ এখানে চলে যাব। অ্যান্ড এখানে যাওয়ার পরে সেটা যেহেতু আমার আর্ট সারফেস থেকে রেজন রিলিফে যাচ্ছে না, তার মানে এই ভেক্টরটার মধ্যে আমার প্রবলেম আছে। যেহেতু থ্রি ডির কাজ, আমি যে আগেই বলছি যে থ্রি ডির কাজের মধ্যে ভেক্টর কোথাও কোনো প্রবলেম থাকলে ভেক্টরটা আপনার নেবে না। যেমন থ্রি ডি আমি ঢুকতেছি বাট ঢুকতেছি না, তার মানে আমার এই ভেক্টরটা প্রবলেম আছে। তো এটা আমি সলিউশন কীভাবে করবো শর্টকাটে, যেমন আমি এখানে অপশানে চলে যাবো অ্যান্ড এখানে ডিলিট করে হাফ দিয়ে দিয়েছি অ্যান্ড এটাকে আমি বাইরে দিয়ে দিলাম, এটা বাইরে দিয়ে দিলাম অ্যান্ড এগুলোকে ধরে আমি এখন ক্লোজ করে দিলাম, দিয়ে আবারও এটাকে ভিতরে দিয়ে দিলাম, ভিতরে দিলাম, তার মানে আমার মাপ সেম আসলো। তো এখান থেকে আমি এখন আর্ট সারফেসে চলে যাব, এখন আমার নিয়ে নিয়েছি। তো ভেক্টরে হয়তো কোনো কোথাও কোনো প্রবলেম ছিল যেটা আমি বুঝতে পারি নাই বা ওটা আমার বুঝতে খুঁজতে গেলে আমার সময় লাগবে। তো শর্টকাটের মাধ্যমে আমরা এইভাবে আমার ভেক্টরটা সঠিক করে নিতে পারি বা ভেক্টরটাকে আবারও উপর দিয়ে দাগায় নিতে পারি, বা ভেক্টর দাগালে সময় লাগবে বা এগুলো হবে না, সেক্ষেত্রে আমার এটাই হতে পারে সবথেকে শর্টকাট নিয়ম। তো এখন এখান থেকে আমি চলে যাবো, এখান থেকে রিয়েল ফ্রি হেড থেকে রিয়েল হেডে দিয়ে দেবো। অ্যান্ড এখানে আমি যা ঢালটা যা দেবো, যেমন আমি দুইশো ঢাল দেবো নাকি, মানে এক কথায় আমার যে রৈতনটা যে ঢাল হবে সেই ঢালটা আমি কতটা পরিমাণে দেবো সেটা আমি হাফ ইঞ্চি ঢাল দিলে ওখানে বারো এমএম হবে, বা এক কথায় আমি যতটা আমি ঢাল দেবো। তবে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনার উপরে রৈতনটা কতটা থাকবে, আপনার যে রৈতনটা বা জালটা আছে উপরে কতখানি থাকবে। যদি আপনি উপরে ডিপটা দেখেন সেভেন মিলি এইট মিলি দেন তাহলে আপনার পুরো ঢালটা কত আসবেন, পনেরো মিলির মতো। পনেরো মিলি হলে সেভেন এইট এটাই সর্বোচ্চ দিলেই হয়ে যায়। তো আমি এখানে সেভেন দেবো অ্যান্ড এখানে যে আমার অ্যাঙ্গেলটা আছে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল রেখে এখান থেকে ওকে করে দিব। তো একটুখানি সময় নেবে, সময় নেওয়ার পরে এটা আমার ঢালটা নিয়ে নেবে। তো আমার এখানে ঢালটা নিয়ে নিয়েছে। তো এটা আমার ঢালটা দেখার জন্য এটাকে আমি ফুলটাকে ধরবো অ্যান্ড এখান থেকে থ্রি ডি হয়ে চলে যাব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আমার ঢাল নিয়ে নিয়েছে, যে আমরা এই ভেতর থেকে এখানে এটা ঢাল নিয়ে নিয়েছে। তো এখন আমি যেটা কাজ করব সেটা হচ্ছে আমার যে জালটা আছে এটাকে আমি ধরবো অ্যান্ড এটাকে সেই ঢালের উপরে নিয়ে যাব। অ্যান্ড এখান থেকে আমি যে কাজটা করব সেটা হচ্ছে আবার আর্ট সারফেসে চলে যাব। আর্ট সারফেস থেকে চলে যাব রিলিফে, অ্যান্ড এখান থেকে এটাকে ইলিপস আছে, ইলিপস থেকে এটা আমি করে দেবো ট্রায়াঙ্গেল। ট্রায়াঙ্গেল করে আমার ফ্রি হাইট সেভেন, তার মানে সেভেন সেভেন সাত সেভেন সেভেন টু, আমার সর্বমোট হাইট হচ্ছে এখানে সাত, ওখানে সাত, সাত চোদ্দো মিলি। আপনারা এখান থেকে এই হাইটটাও কম আবার করে দিতে পারেন। তো দেওয়ার পরে এখানে আমি ওকেতে করে দেবো। তো আমার যতগুলো ভেক্টর ছিল সবগুলো নিয়ে নিয়েছে। আর আমি ফুলটাকে ধরবো, ধরার পর থ্রি ডি হয়ে চলে যাবো। থ্রি ডি গেলে দেখতে পারবেন যে আমার এগুলোকে নিচে নিয়ে নিয়েছে, বা আমার যে আমার যে নিচে ঝালটা ছিল এটা এখানে নিচে আর অ্যান্ড মাঝখানে এগুলো ডেবে গেছে। তার কারণ হচ্ছে আমার যে ঢালটা আছে সেটা আমার উপরে না বসে নিচ, আমার যে নিচ আছে নিচ থেকে বসে আমার যে থ্রি ডির যে ঢাল রিলিফ আছে রিলিফের উপরে বসে নাই, তার মানে এটা আমার অ্যাড হয় নাই, আমার মার্জ হাই হয়েছে। তো এটা আমাকে মার্জ হাই না রেখে অ্যাড রাখতে হবে, সেজন্য আমি অবশ্য আন্ডু করে দিব। থ্রি ডি যেটা হয়েছে এটাকে আমি আন্ডু করে দিব। আমি একটু দেখি যে কোনটা কোনটা, তার মানে এটাকে আমার ডিলিট করে দিব, কারণ ওটা আমার অ্যাডে না হয়ে মার্জ হাই হয়েছে। তো আমি এটাকে এখন ধরবো, ধরার পরে আবারও চলে যাবো আর্ট সারফেস থেকে রিজন রিলিফ, এটাকে ট্রায়াঙ্গেল করবো অ্যান্ড এখানে সেভেন দেবো, তারপরে সব কিছু ঠিক রেখে ওকে প্রেস করে দিব, আর আমার এখান থেকে কেডিং হয়ে যাবে। সব পুরোটা ধরেই থ্রি ডি ভিউ, এই যে থ্রি ডি ভিউ আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে জালগুলো আমার সুন্দরভাবে নিয়ে নিয়েছে। তো আপনারা এভাবেই করে নেবেন। অ্যান্ড এখান থেকে আমার যখন টু ডি ভিউ চলে যাবো, অ্যান্ড এটাকে আমি ধরে বরাবর এভাবে ঢুকে দেবো। তো আমার থ্রি ডি একটা লিমিট চলে গেছে যে আমি এখানে এটুকু অবধি থ্রি ডি আমার ডাববে, এর বেশি ডাববে না, সেই কারণে তুমি আন্ডু করতে হবে। অ্যান্ড আমার যে লাভটা আছে খাটটাকে উপরে তুলে দেব, ফুলটাকে ধরবো এখান থেকে থ্রি ডি হয়ে। তো এই তো আমার কাজ করা শেষ। অ্যান্ড আপনারা এখান থেকে বর্তমানে টুলবার দিয়ে নেবেন, টুলবার দেওয়ার পরে ওটাকে এক্সপোর্ট করে দেবেন। তো আপনারা যে ভাষায় ঘোরান সে ভাষায় ঘুরায় নেবেন, ঘুরায় নেওয়ার পরে এক্সপোর্ট টুলবার দিয়ে এক্সপোর্ট করে দেবেন। তো আজকের ভিডিও এই অবধি। সবাই আশা করি ভিডিও বুঝতে পারছেন। কারো কোথাও প্রবলেম হলে কমেন্ট করে জানান যে আপনারা কোথায় বুঝতে পারেন না বা কোথাও কেউ হচ্ছে না। তো এটা অবশ্যই আপনার থ্রি টুলবার দেবেন, থ্রি টুলবার দিলে এটা হয়ে যাবে। তো যদি চ্যানেলটাকে আশা করি ভিডিও ভালো লাগছে, যদি ভিডিও ভালো লাগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পেয়ে যান। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।